হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখো চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে দেখো রেসিপি বানাবো আমি লাউ ডাল। সেটাই কীভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো সেই কারণে লাউগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটেছি আমি। সরু সরু করে কেটে এই ডালটা বানাবো। তোমরা চাইলে বড় বড় করেও কাটতে পারো। আর এখানে আমি মুসুর ডাল দিয়ে বানাবো, তাই নিয়ে নিয়েছি আমি মুসুর ডাল। তোমরা চাইলে মুগের ডাল বা যে কোনো ডালই নিতে পারো। আমি মুসুর ডাল দিয়ে বানাবো, সেই কারণে দেখো এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর মুসুর ডালের মধ্যে অনেকটাই ধুলো থাকে, সেই জন্য দেখো ভালো করে এরকম হাত দিয়ে রোখড়ে রোখড়ে মানে ডালগুলোকে রোগড়ে ডালের গায়ে থেকে সমস্ত ময়লাগুলো আমি বার করে ধুয়ে ফেলে দিচ্ছি, কারণ এই ডালের মধ্যে প্রচুর ধুলো থাকে, সেই কারণে চলো ধুয়ে ফেলে দিয়ে তারপরে সেদ্ধ বসাই। আর এই যে দেখো ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডালটার সাথে লাউ সেদ্ধ করতে পারো, কিন্তু আমি ডালটার সাথে লাউটা সেদ্ধ করব না, আমার আলাদা করে কষিয়ে নিতে ভালো লাগে। তাই চলো আলাদাভাবে মানে আমি কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার কর শেয়ার করে নিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের আমার এই রেসিপিটা বা রান্নাটা, আমি যেভাবে রান্না করছি। আর এই যে ডালের ওপরে যে সাদা এগুলো ওঠে না, সেগুলোকে তুলে তুলে আমি ফেলে দিচ্ছি, এগুলো আমি তুলে ফেলে দিই। চলো ডালটাকে সেদ্ধ করে নিই। আর ওদিকে আমি কড়ার মধ্যে লাউটাকেও একটু কষিয়ে নেবো। আমি লাউটাকে কষিয়ে রান্না করব, মানে কষিয়ে লাউ ডাল বানাবো মশলা দিয়ে, তাহলে ডালটা খেতে খুব সুন্দর হবে। আর এভাবে বানালে আমার ছেলেও খেতে খুব ভালোবাসে, তাই একটু কষিয়ে ভালো করে বানাবো, লাউটাকে ভালো করে কষিয়ে নেবো। চলো তাই দেখো দিয়ে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই যে দেখো কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি আমি জিরে ফোড়ন। তোমরা চাইলে পাঁচ ফোড়ন বা যার যেটা ইচ্ছা ফোড়নে দিতে পারো। আমি দিলাম দেখো জিরে ফোড়ন, আর দুটো দুটো দিলাম শুকনো লঙ্কা। বেশি আমি শুকনো লঙ্কা দেবো না, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর দেখো এখন ভাজা হয়ে গিয়েছে আমার ফোড়নটা। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচি। আমি একটু বললাম যে মশলাদারি লাউ ডালটা বানাবো, তোমাদের আগেই বলে দিয়েছি। একটু মশলা দিয়ে ভালো করে কষিয়ে বানাবো, সেই জন্যে ডালটা আলাদা সেদ্ধ করছি, লাউটাকে আলাদা করে কষাবো। দেখতে পেয়েছো পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা চলো ভালো করে ভেজে নিই। আর পেঁয়াজটা একটু একটু গোটা গোটা আছে, তাই খুন্তি দিয়ে ভালো করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। চলো পেঁয়াজটাকে আগে ভালো করে আমাকে ভেজে নিতে হবে। এই যে দেখো পেঁয়াজটাকে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো লাউগুলো, যে লাউগুলো আমি কেটে রেখেছি সেই লাউগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা না ভেজে আমি দেবো না, যেহেতু বললাম আমি লাউটা ভালো করে কষাবো পেঁয়াজটার সাথে। চলো এখন লাউগুলো সব আমি ঢেলে দিই। দেখো আমি লাউটাকে ঢেলে দিয়েছি একদম আমি পেঁয়াজের মধ্যে। আর এখন দেখো পেঁয়াজের সাথে ভালো করে লাউটাকে আমি ভেজে নেব, একটু সময় ধরে ভাজবো, তাহলে খেতে খুব সুন্দর হবে। যতটা ভাজবো ততটা লাউটা দারুণ হবে, লাউ ডালটা খেতে খুব সুন্দর হবে। তোমরা চাইলে মুগের ডাল দিয়ে বানাতে পারো, মুগের ডাল দিয়ে কিন্তু বেশি ভালো লাগে খেতে। কিন্তু আমি আজকে মুসুর ডাল দিয়ে বানাচ্ছি আমার ছেলের জন্য, আমার ছেলে আবার মুগের ডালটা অতটা ভালো খায় না। আর এই যে দেখো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আবার ভালো করে আমি ডালটাকে ভাজতে থাকবো একটু সময় ধরে।
আর এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে আমি আবারও ভালো করে ভাজতে থাকবো। প্রথমে তো দেখলে লাউটাকে দিয়ে দিয়েছি পেঁয়াজের ওপরে, তারপরে দিয়ে দিয়েছি আমি টমেটো, তারপরে দিয়ে দিলাম আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে আমি আবারও ভালো করে সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। চলো এখন দিয়ে দেবো আমি সব রকম মশলা। আমি কী কী মশলা দিচ্ছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো দিয়ে দিলাম প্রথমে তো নুন। নুনটা আমি খুব বেশি দেবো না, কারণ ডালে আমি নুন দিয়ে সিদ্ধ করেছি। আর এখন দেখো দিয়ে দেবো আমি আর সমস্ত মশলাগুলো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। আমি একটু মটরশুঁটি দিয়ে রান্না করব। নুনটা দিয়ে দিলাম কেন বলো তো? নুনটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে টমেটোটা ভালো করে গলে যাবে সেই কারণে, আর নাহলে টমেটোটা একটু শক্ত শক্ত থাকবে। আর দিয়ে দিয়েছি দেখো মটরশুঁটি, একদম সুন্দর হবে। আমি লাউ ডালটাকে কষিয়ে বানাচ্ছি, তোমাদের আগেই বললাম। তোমরা চাইলে তো ডালের সাথেও সিদ্ধ করতে পারো। আমি মটরশুঁটি দিয়ে আলাদা করে কষিয়ে নিচ্ছি। আর এখন দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, জিরের গুঁড়োর কারণ আমি আদার সাথে জিরে একদম বেটে নিয়েছিলাম, সেই কারণে আমি জিরের গুঁড়োটা আর দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আর এখন দেখো ভালো করে আমি টমেটোগুলোকে একদম গালিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে দিয়ে। আর চলো এভাবে আমি ভালো করে এখন কষিয়ে নিই। আর এখন দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর চাপা খুলে আমি ডালটা দিয়ে দেবো। আর এই যে দেখো কিছুক্ষণ হয়ে গিয়েছে আমার সময়। আর এই যে দেখো আমি এখন খুলে নিচ্ছি। খুলে নিয়ে যে ডালটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি সেই ডালটা এখন এর মধ্যে ঢেলে ভালো করে একটু কষিয়ে আর একটু গরম জল দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে আমার।
আর এই যে দেখো ডালটা দিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি ভালো করে একটু মানে ফুটিয়ে নেব। আর এই যে দেখো ডালটা আমার ফুটানো শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিষ্টি। ডালের মধ্যে না মিষ্টি দিলে ভালো লাগবে না, যেহেতু লাউ ডাল, তাই আমি দিয়ে দিলাম মিষ্টি। আর একটু ফুটলেই ব্যাস আমার রেডি হয়ে গিয়েছে ডালটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে পাতা, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের আমার এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর দেখে একটা Comment করো। আর অবশ্যই আবার প্রত্যেকবারের মতো বলবো, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও।